এক থেকে দেড় বছরের মধ্যে নিয়োগের প্রক্রিয়ায় জট কাটাতে অবিরাম কাজ করছে সরকারি কর্মকমিশন পিএসসি। সাপ্তাহিক ছুটি, শনিবারে খোলা থাকছে অফিস, দিনে দুই বেলা থাকছে মৌখিক পরীক্ষা। সংবাদ সম্মেলনে পিএসসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোমেন জানিয়েছেন, বিজি প্রেস প্রশ্ন ছাপাচ্ছে না পিএসসি, প্রশ্ন ফাঁস রোধে গোপনীয়তা আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নতুন সিলেবাসে ৪৭তম বিসিএস পরীক্ষার আয়োজনের প্রস্তুতি নিচ্ছে পিএসসি। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
এবং যখন যোগদান করি তখন আমি আমার সঙ্গে
পিএসসির কার্যালয়ে বিকেলে সংবাদ সম্মেলনে সাংবিধানিক এই সংস্থাটির সংস্কার কাজের অগ্রগতি তুলে ধরা হয়।
দুই বেলা ভাইবা নেবেন। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এরকম বোধহয় ইতিপূর্বে আর হয়নি। উইকেন্ডে আমরা শনিবারে ভাইবা নিচ্ছি। এখন আমরা যে স্কেজুল দিয়েছি আপনারা দেখবেন শনিবারও আমরা কাজ করছি। এই এখানে যে জট আছে, জট নিরসনের জন্য আমরা বিরামহীনভাবে কাজ করে যাব। এটা আমাদের প্রত্যয়, এটা আমাদের কমিশনের প্রত্যেক সদস্য সেটা মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন।
কর্তা ব্যক্তিরা জানান, এই কমিশন দায়িত্ব নিয়ে আস্থার সংকট কাটাতে গুরুত্বপূর্ণ সব পদক্ষেপ নিয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানানো হয়, ৪৬তম বিসিএসের প্রিলি পরীক্ষা বাতিল করার মতো অনিয়মের অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। অধিকতর স্বচ্ছতা আনতেই বাছাই পরীক্ষায় উত্তীর্ণের সংখ্যা বাড়ানো হয়েছে। নতুন সিলেবাস ঠিক করার বিষয়ে অগ্রগতির খবর দেয়া হয়।
Singapore, Japan, India, Pakistan, Sri Lanka সহ অন্যান্য দেশের সিলেবাসগুলো অলরেডি কালেক্ট করেছি। আমরা আশা করছি যে আগামী 3 থেকে 4 মাস, একটু বেশি সময় হাতে নিয়ে নেই ম্যাডাম স্যার, 3 মাস 4 মধ্যে একটা পরিবর্তন আসবে। এটার মধ্যে আমরা চিন্তা করছি যে স্যার 48 থেকে 48 যদি স্পেশাল বিসিএস হয় তাহলে 49 থেকে যোগ্য যোগ্য সিলেবাস হবে। কিন্তু এর সাথে একটা জিনিস হচ্ছে যে এর মধ্যে মার্কও ডিপেন্ড করে যে আসলে কত মার্কের আমরা পরীক্ষা এইটা নেবো। এগুলো সবগুলো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে পেয়ে যাবো।
প্রশ্ন ফাঁস সহ অনিয়ম রোধে কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে এসব নিয়ে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান পিএসসি চেয়ারম্যান।
আমরা প্রথমবারের মতো পিএসসির ইতিহাসে সেটা হয়নি, আমরা কোয়েশ্চেন সেটারদেরকে পিএসসিতে নিয়ে এসেছি। কোয়েশ্চেন সেটাররা পিএসসিতে এসে প্রশ্ন করেছেন এবং মডারেশনটাও পিএসসিতে হয়েছে 100%। এটার কারণটা হচ্ছে যে আমরা মনে করেছি যে এতে অন্তত নিরাপত্তা, প্রশ্নের যে নিরাপত্তা পবিত্রতা বজায় রাখতে হয় সেটা নিশ্চিত হবে। হাতে লিখে প্রশ্ন করেছেন, সুতরাং আমরা ছাত্রদের কথা এতটাই ভাবছি এবং সেটা ভেবেই এই কাজগুলো করেছি।
এবং ওনারা মোবাইল নিয়েও যেতে পারে না।
এবং ওনারা কিন্তু মোবাইল নিয়েও ঢুকতে পারেননি ওই রুমে। আবার বিজিপিএসে ছাপানো হচ্ছে না, সেটা তো আমি আমাদের ওয়েব পেজও আমরা দিয়েছি যে এটা যে কথাটা কেউ কেউ দাবি করেছে যে বিজিপিএসে ছাপানো প্রশ্নে ছাপাইনি, আর বিজিপিএসে তো ছাপানো বই না, সেই সিদ্ধান্ত আমাদের অনেক আগেকার নেয়া।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এখন থেকে মৌখিক পরীক্ষার আগে ক্যাডার পছন্দের সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। মৌখিক পরীক্ষার নাম্বার ২০০ থেকে ১০০তে কমিয়ে আনার প্রস্তাব কার্যকর হবে ৪৭তম বিসিএস থেকে।
অল্প নোটিশ দিয়েছি, অল্প সময়ের নোটিশ, সেই নোটিশে সাড়া দিয়ে।
Iqbal Farhad, BTV news, Dhaka.